হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছি এখন হলদিয়া ক্ষুদিরাম মেলাতে। আমাদের কম্পিটিশান আপডেট নয় বা কোনো কম্পিটিশান ভিডিও নয়, এসেছে বলতে এখানে নিউ প্রতিমা মিউজিকের নতুন লাইন আর সেট এসেছে। দেখতে পাচ্ছ লাইনারগুলো। আর এই সাইডে একটা ফোরের পপ বেস, আর ওই সাইডেও একটা ফোরের পপ বেস আছে। চলো তোমাদের সমস্ত সেট আপটা ঘুরিয়ে দেখাই। দেখতে পাচ্ছ ফোরের পপ বেস এটা, আর লাইনার এখানে আছে জেবিএল, দুটো জেবিএল আর ব্যাস বক্স। আর টোটাল স্টেজটা দেখো, টোটাল স্টেজ দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, এবারে তিনটে, ছটা জেবিএল। স্টেজটা অসাধারণ করে সাজিয়েছে। সতীশ সামন্ত মঞ্চ প্রতিষ্ঠাতা স্বর্গীয় স্বপন নস্কর। তোমরা অনেকেই আসো এখানে, প্রায় সবাই আসো বলতে গেলে।
সামনের লাইন আগাও, সামনের লাইন আগাও, আব্দুল লাইন এগিয়ে যাও, চলো সবাই।